আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা প্রফেটিক মেডিসিন এবং কাউন্সিলিং এর পক্ষ থেকে শুনছেন স্বাস্থ্য বিষয়ক কিছু তথ্য। আমরা তারই ধারাবাহিকতায় আপনাদের সাথে আজকে আলোচনা করব মাথায় যাদের টাক পড়ে যাওয়ার প্রবণতা রয়েছে তারা চারটি সহজ উপায়ে টাক পড়ে যাওয়ার প্রবণতা রোধ করতে পারেন, পাশাপাশি নতুন চুল গজানোর জন্য চেষ্টা করতে পারেন। আর এই এগুলো হচ্ছে একেবারেই ঘরোয়া এবং ভেষজ উপাদান দ্বারা তৈরি কিছু উপকরণ, যেগুলো আপনারা ব্যবহার করে সে সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। ছেলেরা বরাবরই শরীরের যত্নের ব্যাপারে উদাসীন, সেই সাথে চুল ও ত্বকের ব্যাপারেও সপ্তাহে একদিন তেল দেয় কিংবা শ্যাম্পু করা হয়ে ওঠে না অনেকের ক্ষেত্রেই, কিন্তু এতে করে মাথার ত্বক এবং চুলের ফলিকলের অনেক ক্ষতি হয়, যার ফলে চুল পড়া শুরু হয়, যা শেষ পর্যায়ে টাকে গড়ায়। তাই ছেলেদের কিছু যত্ন নেওয়া উচিত চুলের প্রতি এই টাক থেকে মুক্তি পাওয়ার জন্য। চলুন তবে দেখে নেওয়া যাক কম সময়ে টাকের সমস্যা থেকে মুক্তি ও নতুন চুল গজানোর জন্য আমরা কি করতে পারি। অলিভ অয়েল ও মধু এবং দারুচিনির হেয়ার মাস্ক। চুলের ঘনত্ব ও দৈর্ঘ্য অনুযায়ী অলিভ অয়েল গরম করে নিন। এরপর এতে দুই থেকে চার চা চামচ মধু এবং এক চা চামচ দারুচিনি গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিন। এই হেয়ার মাস্ক চুলের গোড়ার মাথার ত্বকে ভালো করে লাগান। পনেরো বিশ মিনিট চুলে রাখুন, এরপর শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। এতে চুলের গোড়া মজবুত এবং টাক পড়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। মেহেদি এবং সরিষার তেলের হেয়ার মাস্ক। এই মাস্কটি তৈরি করতে লাগবে একশো গ্রাম মেহেদি এবং সরিষার তেল আড়াইশো গ্রাম। একটি প্যানে সরিষার তেল ঢেলে গরম হতে দিন। এরপর এতে মেহেদি পাতাগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিন। পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে চুলা থেকে নামিয়ে তেল ঠান্ডা হতে দিন। মেহেদি পাতা ছেঁকে নিয়ে এই তেল চুলের গোড়ায় মাথা ত্বকে ভালো করে লাগান। এক ঘন্টা বাদে চুল শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। বেঁচে যাওয়া বাকি তেলটুকু বোতলে ভরে রেখে দিন। এই মাস্কটি প্রতিদিন ব্যবহার করলে ভালো ফল পাবেন। জবা ফুল ও লেবুর রসের হেয়ার মাস্ক। এক গ্লাস পানি এক পাত্রে নিয়ে ফুটতে দিন। পানি ফুটে উঠলে এতে দুটি জবা ফুল দিয়ে তিন চার মিনিট আরও বেশি করে ফুটিয়ে নিন। এরপর পানি ঠান্ডা হতে দিন। পানি ঠান্ডা হয়ে এলে ছেঁকে নিয়ে এতে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে নিন। চুল শ্যাম্পু করে ধোয়ার পরে এই মিশ্রণটি সেখানে যেখানে টাক পড়া শুরু হয়েছে সেখানে লাগিয়ে রাখুন। জবা ফুলের রস নতুন চুল গজাতে সাহায্য করবে। নিম পাতার ব্যবহার। তিন থেকে চার গ্লাস পানি দিয়ে এতে দশ থেকে বারোটি নিম পাতা ফুটতে দিন। পানি ফুটে অর্ধেক হয়ে এলে চুলা থেকে নামিয়ে ছেঁকে নিন। এই পানি ঠান্ডা হলে চুল ধোয়ার কাজে ব্যবহার করুন। সপ্তাহে দুবার ব্যবহারে ভালো ফল পাবেন। তো বন্ধুরা, এই চারটি উপকরণ বা চারটি যে টিপস আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি এগুলো আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করে অনেকটাই ভালো বোধ করবেন। একেবারে সহজ টিপস, একেবারে আপনার হাতের কাছে পাওয়া যায় যে বস্তু, মেহেদি, সরিষার তেল, জবা ফুল, নিম পাতা, এগুলো আমরা একটু খুঁজলে আশেপাশে পেয়ে যাব এবং এগুলো দিয়ে একটু সচেতনভাবে যদি আমরা আমাদের চুলের যত্ন নিই তাহলে আমাদের চুল পড়ার প্রবণতা অনেকটাই কমে যাবে এবং যে যে স্থানে চুল পড়েছে সেখানে নতুন চুল গজানোরও সম্ভাবনা রয়েছে। তো আমাদের টিপসটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।